এরা তো উলালি, হ্যাঁ?
এই বাইরে বাইরে বাইরে।
আরে কে রে না?
আরে বাইর করো তোরা।
আরে ভাই, আন্দাজে বিষয়টা এই খারাপ।
এই কে করছে? আমি চিনি।
আর কি হয়েছে ভাই?
আর ঘটনা শুনি না।
ঘটনা কি হয়েছে? এনে চিল্লাচিল্লি করতেছেন সবাই।
দেখি হয়েছে।
চিল্লাচিল্লি করতেছে দেও না, আয়া কইতাছে তো তোমার বাইস্তার বউ।
কি ভাই সমস্যা কি? কেন কি হয়েছে রাত্রেবেলা?
সমস্যা কিছু না ভাই, ওই মহিলা কইতাছে বাচ্চা নিয়ে, উনি নাকি আমার বউ, আমার বাচ্চা। কিন্তু আমার তো বউ যে আরেকজন।
আপনার বউ কই? আপনার বউ ওই যে।
আমার বউ এই যে।
আর এই যে এই দাঁড়ান এই আপু, আপনি আসছেন কোন জায়গা থেকে?
আমি আসছি মিরপুর থেকে।
ঢাকা মিরপুর থেকে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, এখন এই জায়গায় আসছেন সাথে কি এই যে?
আমার মেয়ে।
ওর বয়স কত?
7 বছর।
7 বছর বয়স। আপনি আসছেন মিরপুর থেকে, এখন এই জায়গায় আসছেন, এই যে সমস্যাটা কি বলেন তো?
সমস্যা কিছু না, সে বলতেছে আমার ওয়াইফ, আমি তারে চিনি না।
সে এখন ঘটনা সে কি মিথ্যা কথা বলতেছে?
হ্যাঁ।
কাকা, এই জায়গাটার নাম কি আপনাকে?
কথা বলে না।
এই জায়গাটার নাম হলো গাজীপুর।
গাজীপুর।
হ্যাঁ,
গাজীপুর কোন জায়গা এটা?
সালনা।
সালনা।
গাজীপুর সালনার মধ্যে পড়ছে। আচ্ছা, যাই হোক, এখন ঘটনা হয়েছে যে এই কাকা এই যে এখন বলতেছে, এই আপু আপনার সাথে পরিচয় কিভাবে বা বিয়ে কিভাবে হলো একটু বলেন তো আমাদের।
আমরা দুজনে একই গার্মেন্টসে চাকরি করতাম।
হ্যাঁ।
হ্যাঁ, সুপারভাইজার ছিল, আমি হেল্পার ছিলাম।
আচ্ছা, আপনাদের প্রেম বিয়ে হয়?
তখন আর কি হ্যাঁ।
আরে এসব বানানো কথা।
তো এখন এই যে এখন এই আসছে কতদিন আপনার কাছ থেকে?
হয়েছে 1.5 মাস হয়েছে।
1.5 মাস হয়েছে আসছে, আপনার খোঁজ খবর নিতেছে না?
না, আর আমি ফোন দিই, ফোন বন্ধ।
তাই আপনি এই যে ঢাকা থাকতেন, এই কাকা আপনার বাড়িতে কি ঢাকা থাকতো নাকি?
হ্যাঁ, আমার ভাইসটা ঢাকা চাকরি করতো।
হ্যাঁ,
তো ঢাকা থাকলে কি আমি আরেকটা বিয়ে করছি?
তো এখন এই আপুকে মিথ্যা কথা বলে। আপনি
মিথ্যা কথা বলে, আমি তো তার জীবনে দেখিই নাই।
আপনি ঢাকা গেছেন, গার্মেন্টসে চাকরি করছেন, বিয়ে করছেন, এই দেন বাচ্চা একটা কত বড়, 7 বছর বয়স।
আমার মেয়েরে জিজ্ঞেস করেন, মিথ্যা বলতেছে না কি
7 বছর বয়স বাচ্চা, আর আপনি এদিকে বিয়ে আর একটা আপনার। হ্যাঁ হ্যাঁ?
না না, তুমি আমার মায়া না, যাও।
মাইয়া কি মিথ্যা কথা কয় না?
এই মেয়ে, এই,
আরে শিখাই দিয়েছে, আরে বাইরে শিখাই আনছে ভাই।
কি বলেন না বাচ্চা মানুষ কে মিথ্যা কথা
এই বাচ্চা কাচ্চা মিথ্যা কথা কয়।
আরে মাইয়া ভাড়া করে শিখাই আনছে, আপনি বোঝেন না কে লেখা।
শিখাই আনছে।
এই ওদিকে যাও।
হ্যাঁ?
এই তুমি ডাকাডাকি করো কে? হ্যাঁ, ভয় পাইবো না পোলাপান না।
এই তুমি এদিকে এসো। হ্যাঁ, এম দাঁড়াও, এনে দাঁড়াই।
আরে কি হয়েছে বিষয়টা?
বুঝলাম না
এ কাকা, কোন না কিছু রাতে কি চিল্লাবো এনে?
আর কি কম
এই এক সারি নিয়ে আইছে।
রাত্রে বেলা কি শুরু করছেন আপনারা, একটা সমাধান করেন।
ওখান বাইশটায় চাকরি করছে ঢাকা।
এই বিয়ে করছে মাইয়ার বয়স হচ্ছে 7 বছর, আর এদিকে বিয়ে আরেকটা, এই বউ এই
না, আমার বাইশটা যদি ঢাকা বিয়া করতো তাহলে কোনোদিন শুনতাম যে আমার বাইশটা বিয়া করছে।
এটা আপনার বউ। আপনি এই বিয়ে বউ বিয়ে করছেন কত বছর?
বিয়া করছে 6 মাস হইব।
কয় 6 মাস হইব।
তার মানে আগে কি বিয়ে হারে করছেন?
আরে আমি আগে বিয়া করি, আমি এই প্রথম বিয়া করছি।
কয় কি আবার এই যে এ করে
6 মাস হলে বিয়ে করেন, এদিকে বিয়ে বউ আরেকটা, আমি তো বুঝি না ঘটনা।
তো পুরা বেশ খাইছে।
হ্যাঁ,
মানে ঢাকায় মাইয়া বিয়া করে মাইয়া থইছে, তার এনে বিয়া করছে আরে
বিয়ে করে 6 মাস
আরে ভাই, কাছের ভাই বাদার হইয়া যদি আমার সন্দেহ করো তাহলে আমি যামু কোথায়?
এটা বিয়া করার পরে
হ্যাঁ,
উনি কইতাছে উনি শুধু শুধু লইছে।
ওনারা প্রমাণ দেয় তো।
প্রমাণ টমাণ আছে, ডকুমেন্ট আছে?
হ্যাঁ অবশ্যই আছে প্রমাণ, আমি বিয়ে করছি, প্রমাণ নাই।
এই শোনেন, এখন আধুনিক যুগ, এগুলা ডিএনএ টেস্ট মেস্ট করলে বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
কে কার বাচ্চা, কে কার বউ বের হয়ে যাবে।
এখন রাতের বেলা আইছে, এখন উনি যাবো কই?
হ্যাঁ, যাবো।
এই তুমি এক কথা বিশ্বাস করো না তো, শুধু শুধু আমার বিপদ
না, কালকে দিনে একটা বলে।
ভাই।
হইতাছে।
কি হয়েছে ভাই, এত গমগম কে? কি সমস্যা কি?
আরে জ্ঞান যাবে যে মহিলা কইতাছে আমার বাচ্চা, হে আমার বউ, আমি তো জীবনের চোখে দেখি নাই। আমার
মাথা নষ্ট হইছে।
আমার মাথা নষ্ট হইব কা?
তুমি কিন্তু খুব উল্টা পাল্টা করতেছো। দেখো তুমি কিন্তু দেখো ঢাকা থুয়ে আইসে হেরা, তারপরে তুমি এই যে বিয়া করছো, এটি কিন্তু ঠিক না। একটা মায়ের জীবন নষ্ট করা কিন্তু এত সোজা না, বুঝছো? এটি করো না।
হ্যাঁ রনি, তুই কি জানো যে বিয়া করছে যে তোর
আরে আমার আপন ফুফাতো ভাই ঢাকা শহরে একবার থুয়েছিল, পরে আমি ঠিকানা দিছি, ঠিকানা হ্যাঁ।
আচ্ছা।
হ্যাঁ, আরে
দেখছেন এই জায়গায় ভিতরে ফেসলা।
কি কইছে তারা?
এই সব কথা এই জায়গায়।
আরে মিথ্যা
মিছা কথা কত? তুমি বিয়া করছো?
আবার কে করতেছে?
ভাই।
না আমি বিয়ে করি না।
শোনো।
কথা ঠিক।
এই সাক্ষী।
এই এই বউলন বউ নেন ঘর উঠান। এই
এই মেয়ে, যান, বউর ঘরে যান।
যা।
মিয়া, কি শুরু করছে?
বউ করে না।
এই উঠান।
করেন মিয়া।
আমি কিন্তু তোমার ভাত খাই।
হ্যাঁ?
এই না, এলে বিচার হবে তো ভাই।
নাহলে
আরে, আরে, বিচার করেন।
হ্যাঁ, যে হ্যাস্ত নষ্ট করলো মহিলাটা, এটা তো বিচার হবে আমরা সকালবেলা।
ভাই যান, সকালবেলা ইয়া করেন, রাত্রেবেলা আপনার কাপজাপ করেন না, যান ঘরে যান।
ঘরে যাও তো, পরে দেখতেছি, যাও।
না করলে মিয়া, হ্যাঁ?
হ্যাঁ?
ঢাকা শহর বউ থুয়ে আইছে,
যান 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 ভাই ঘরে যান।
মিথ্যা কথা কইবা, জায়গা
কইছে মিয়া।
ভাই, নাও।
কোনদিন তো কইলাম না যে আমি বিয়া করছি।